আর এখানে আমরা যে ইনভার্টারটা ইউজ করতেছি এটা হলো গ্রোওয়াটের 5 কিলো ওয়াটের একটি ইনভার্টার। বলতে পারেন সুজন ভাই ইনভার্টার দিলেন 5 কিলো, solar panel দিলেন 3300 ওয়াট, মানে 3 কিলোর, কারণটা কি? মানে কারণটা হলো যে উনি একবার ইনভার্টারটা কিনে রাখছে আপনার, যাতে উনি ব্যাটারি চারটেই ব্যবহার করবে, সেক্ষেত্রে উনি ইনভার্টারটা বড় নিয়ে রাখছে পরবর্তীতে যাতে solar panel সে বাড়াইতে পারে। আর এখন বর্তমান যে লোড আছে ওনার লোড কিন্তু কম, অনেক কম লোড। আর দেখেন আমার কিন্তু এখন সকাল 6টা না 7টা সামথিং বাজে, তো এখন আমার প্যানেল থেকে আসতেছে 232 33-এর মতো আসতেছে, বাট এটা কিন্তু আমার 270-এর জায়গায় পৌঁছাবে, ঠিক আছে, 267 70 এরকমের একটা ভোল্টেজ আসবে। তারপরেও আমরা আমাদের স্ক্রিনে দেখছেন আপনারা যে এটা কিন্তু সোলার থেকে সরাসরি চলতেছে, আমরা কারেন্ট টারেন্ট বন্ধ করে দিয়ে সোলার থেকে সরাসরি আমরা ব্যবহার করতেছি। আর এটা আপনার যে গ্রোওয়াটের যে ইনভার্টারটা দেখতেছেন, এই ইনভার্টার হলো আপনার 48 ভোল্ট, মানে এটা 4 ব্যাটারি সিস্টেম, 48 ভোল্টের একটি ইনভার্টার। এটার সাথে আমরা একটা চেঞ্জ ওভার ইউজ করছি, যদি কখনো কোনো প্রবলেম হয় ইনভার্টারে বা সোলার থেকে যদি কোনো প্রবলেম হয়, সেই ক্ষেত্রে সে যাতে ডাইরেক্টলি আপনি কারেন্ট থেকে চালাইতে পারে সেরকম একটা সিস্টেম তাদেরকে করে দিছি আমরা। পরবর্তীতে যাতে আমাদের দেখা গেছে আমরা সারা বাংলাদেশ সব জায়গাতেই কাজ করি, দেখা গেছে আমি কাজ করে আসছি সিলেট বা কাজ করে আসছি কুমিল্লা, আমি আসছি বরিশাল, ঠিক আছে, তো আস্তে আস্তে যে সময়টা লাগে, এই জন্য আমরা একটা এক্সট্রা সিস্টেম করে দিছি যাতে উনি কোনো প্রবলেম হলে যাতে উনি এসি কারেন্ট থেকে সরাসরি চালাইতে পারে। তো আপনারা যারা এরকমের বড় ছোট যারা হাইব্রিড সোলার সিস্টেম করবেন, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলে আপনাদেরকে রেট সম্পর্কে এবং আপনি কীভাবে করলে ভালো হয় পরামর্শ করার জন্য আপনারা এই নাম্বারগুলোতে আপনারা নক করবেন। আর Growatt, JA Solar, Canadian solar, Longi Solar, যে কোনো কোম্পানির ইনভার্টারই হোক না কেন, যে কোনো কোম্পানির solar panel ব্যাটারি হোক না কেন, সব কিছুই কিন্তু আপনারা সোলার সিস্টেম বিডিতে পেয়ে যাবেন। আর একটি বিষয় হলো, আমার অনেক ভিডিও আপনারা দেখছেন অন্যান্য কোম্পানিতে, যে কোম্পানিগুলোতে আগে আমি কাজ করতাম। তো এখন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে তৌফিক দিছে যে আমি নিজেই একটা কোম্পানি নিয়েছি। তো এই কোম্পানিতে আপনারা এই সোলার সিস্টেম বিডি এখন আমার নিজের কোম্পানি, এখানে আপনারা যে কোনো ইনফরমেশন জানার জন্য আপনারা এখানে নক করবেন। আর দোয়া করবেন আমার জন্য যাতে ইনশাআল্লাহ আমার কোম্পানিটা ভালো চলে, সবাইকে যেন কম রেটের ভিতরে আমি সব কিছু দিতে পারি এবং সবাই যাতে আমার কাছ থেকে কাজ করে যাতে স্যাটিসফাই হয়। তো আজকে এই পর্যন্তই শেষ করছি, নতুন অন্য কোনো একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।